এই যে এই ছোট গাছ কাটতেছেন, এই গাছ কি বাঁচবে না কাটলি?
বাঁচবে বাঁচবে, মরে যায় গাছ,
আর যদি মরে যায় তাহলে আপনার কি হবে? জরিমানা হবে কিন্তু।
একটু মরবে না গাছ।
তাই এই এতটুকু গাছ কেউ কাটে?
এই গাছ শুয়ে পানি শুয়ে গেলে গাছ সব মারি ফেলে গের করবে।
ও, তা গের করবে বলে আপনি আগের থেকে মেরে ফেলছেন গাছ?
তাই তো না, এমনি আমি উঁচু গাছে উঠতে পারিনি বলি এই ছাও করা গাছ কাটতেছি।
ও, তা আপনার এইটুকু গাছে কতটুকু রস হবে?
ঠিক আছে, এই দুটো মাজা বাড়াবে।
হুম? দর্শক দেখুন কতটুকু গাছ কাটছে দাদু।
তা গাছ এই কয়দিন জানো, এইটি কাটতেছি বোধ হয় 15 দিন টিন হলো, আর ওইটি কাটতেছি 7-8 দিন।
তা দাদু আপনার গাছ কাটা বয়স কত বছর?
50,
50 বছর ধরে আপনি গাছ কাটতেছেন?
আরও বেশি ছাড়া কম না।
তা আপনি কি এই ছোট ছোট গাছ কাটেন শুধু?
না, গাছ আমাকে ছিল 6 পন গাছ ছিল, 6 পন।
6 মণ। তার বাকি সব কি মেরে ফেলাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সব মারি ফেলে দিতেছে।
আপনি কি কাটতে কাটতে মেরে ফেলাতেন নাকি?
না, ও সব বেশি ফেলতেছে গাছ, সব বড় বড় গাছ, এইসব লাইন যে ছিল গাছ, ওই লাইন যে অমনি ছিল।
তাহলে
তাহলে বুঝতি এই হেন ছিল 1 পন, আর ওই পাশে ছিল 1 পন, 2 পন, আর ওই যে সিজু গাছ লাগাই ওই জমিটা বেশি ফেলতেছে, ওই ছিল 1 পন।
আমার তো মনে হয় আপনি নিজেই গাছ মেরে ফেলাচ্ছেন।
হ্যাঁ, গাছ মারি ফেল দিচ্ছি গাছে।
তাই এইটুকু গাছ আপনি কাটতেছেন, ভাড় দিচ্ছেন কোথায়?
এবার আসি দেখেন
দেখেন গাছ কোথায় আর ভাড় কোথায়।
তা আসি দেখেন মা রস তোমার গাছ কি
এই দাদু আসলে গাছ কি বাসায় রাখতেছে নাকি মেরে ফেলাচ্ছে, আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন এই দাদুর কি বিচার হবে।
হ্যাঁ,
আপনাদের এখানে আসলাম,
এই দেখুন
তা আপনি এই সবকে ছোট ছোট গাছ কাটেন
উঁচু গাছে উঠতে পারেন না এখন, একটা গাছ উঁচু, ওই গাছটা ছাড়া উঁচু নেই।
আর সব আপনার ছোট ছোট গাছ?
হুম,
তো এই গাছটা তো নরম,
হ্যাঁ, এই ঠিক কথা কইয়েছে, এই গাছটা নরম।
এই নরম গাছ কাটলে তো গাছ তো বাঁচবে না।
এই গাছ থাকলে, এইরকম গাছ থাকলে নষ্ট হয়ে যাবে, এই নরম শক্ত করে ফেলবো, এই কাটতে কাটতে শক্ত করবো।
কিভাবে শক্ত করবেন আপনি?
এবার গোড়া সারিয়ে কাটবো, কাটলে শক্ত হয়ে যাবে। এবার সামনে পারবো
তা আমার তো মনে হয় উপরে পোকা লাগছে, তো বাঁচবে না।
কই পোকা লাগিয়ে এই হয়, পোকা লাগিয়ে কনে পোকা হ্যাঁ পোকা লাগে না, ও গাছের এই ছালের জন্য আমি
উপরে ওই যে মরে মরে উঠতেছে আপনার গাছ। দর্শক দেখেন দাদু কত নরম গাছ কাটছে।
এই গাছটা লাভি করে তোলা একদম, তাই এরকম হয়ে যাবে। তাই এ সাইডে যাবে না, রোজ চালবেন তত তত সারা দিক যাবে।
তা আপনি তো একটু আগে বললেন যে লাউর মতন যদি কস কস করে কাটে তাহলে সে গাছ বাঁচে না, কিন্তু আপনি এই যে কাটতেছেন এটা তরমুজের মতো কাটতেছেন, তাহলে এটা কি লাউ না, এটা কি তরমুজ?
ওই তো সেই হ্যাঁ, এই গাছ সেরকম, এরা সেরকম রাখবো না, আস্তে আস্তে মোটা ইয়ে যাবে, শক্ত বানায় ফেলবো। আর দুই একজন এই গুঁড়া চাপিয়ে দিয়ে, এই গুঁড়া চাপিয়ে দিয়ে বুঝলে গর্ত করে ফেলবে, সেই গাছ নরম কাটে না কোনো।
আপনার এই গাছে কি রস হবে? দাদু আপনার এই গাছে কি রস হবে না?
হ্যাঁ, হবে খানিকটি হবে না, গেলে দিয়ে হবেন।
কতটুকু রস হবে? 2 গ্লাস রস হবে?
হুম,
তা আপনি এরকম গাছ কয়টা কাটেন?
এই দুটো কাটলে
আপনার প্রতিদিন রস হয় কতটুকু করে?
দুন
2 কান রস হয়। কয়টা গাছে?
এই 7-8 টাকা, 7-8 টাকা।
7-8টা গাছে 2টা করে রস হয়।
হুম,
এ সবই ছোট ছোট গাছ আপনার।
হ্যাঁ, ছোটো ছাড়া কি বড়, একটা গাছ বড় ওই।